আজকে বাজার থেকে লইয়া হয়েছে বেল, আর ওইব আজকা বেলপানা। এটা লেগে বেল ফাটানো হয়ে যেতেছে গা। আর বেলটা ফাটাই সেটা বানানো হইব বেলপানা। এই হইছে এক নাম্বার বেল, এইটা হইতেছে দুই নাম্বার বেল, যাক এটাও ভালোই। আর আরেকটা হইতাছে তিন নাম্বার বেল, এইটাও দেখা যাক কিতা, এইটাও ভালোই। আর একটা দেখা যাইতেছে এটা চার নাম্বার, এইটা নষ্ট। তাহলে ইটা এবার বাতিলের খাতাতে এদিক দিয়ে লইয়া লাইছি বেল, আর এদিক দিয়ে লগে লইছি একটু দুধ। তো জল না দিয়ে একটু দুধ দিয়েই এটা ভালোভাবে একটু কষলাই লইতাছি। এবার দেওয়া হইব এটার ভিতরে দই। তো দইটা এটা দিয়ে লাইছি, দিয়া চিনি দই দিয়া একলগে কষলান লইতাছে। এবার আরেকটু চিনির পরিমাণটা বাড়াই লইতে হইব, বেশি করে লইলাম চিনিটা, কেলিগা পরিমাণটা বেশি, এটা লিখতে চিনি দেওয়া হয়েছে বেশি। চিনির পরে দেওয়া হইব লবণ। তো রেডি আমার বেলপানা। এবার সাইকেলামু। তো এবার সাকার পর্ব, সাইকেলে লে পরে বেলটা আমার রেডি হয়ে যাবো গা।
নিচে লাগা, আস্তে আস্তে লাগা, এটা নিচটা লাগা পুরাটা দে।
তো আপাতত বেলও আমার সাকা প্রায় শেষের পথে। তো বেলটা এবার ভালো করে লইয়ে সেরা এবার দেবো একটা গুড়ানি। বাস গুড়ানি শেষ, আমি বইয়ে দিছি, তারা সব বেল খাওয়ানোর লেগে রেডি। আর বেলও প্রায় রেডির পথে। আর এদিক দিতেছে বেল হইব এবার খাওয়ানোর পালা। বেল পানা আমার ফাইনালি রেডি, সবাই খাইব ওখানে বেল। তো কেডা কেডা বেলপানা বালাবাও প্লিজ আমারে কমেন্ট করো। এটাই আসলে আমার বেলপানার ভিডিও। আর এদিক দিয়ে আছে রোহিত, আম দিদন, আমি, আর ওই দিকে হইছে মাসি। বাই।